আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম MedReview BD YouTube channel এবং ফেসবুক পেজে। আজকে আমি কথা বলবো একটি বহুল ব্যবহৃত অ্যান্টিফাঙ্গাল ক্রিম নিয়ে, নাম Clopirox Cream. এটি তৈরি করেছে বাংলাদেশের অন্যতম নামকরা pharmaceuticals company Square Pharmaceuticals P L C. এই ভিডিওতে আমি বলবো Clopirox ক্রিমের ব্যবহার, ডোজ, দাম, সাইড-ইফেক্ট, কারা ব্যবহার করবেন, কারা করবেন না, আর কতদিনে উপকার পাওয়া যায়। তাহলে চলুন শুরু করা যাক আজকের রিভিউ। তার আগে আপনারা যদি আমার চ্যানেল ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না, এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে এবং উপকারী মনে করেন অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। চলুন জেনে নেই Clopirox ক্রিমের পরিচিতি। Clopirox Cream আসলে কি? এটি একটি টপিক্যাল অ্যান্টিফাঙ্গাল ক্রিম যার সক্রিয় উপাদান হল Ciclopirox Olamine ওয়ান পার্সেন্ট। এটি মূলত ত্বকের ফাঙ্গাল ইনফেকশন, যেমন পায়ের চামড়ার ফাঙ্গাস, কুচকির ফাঙ্গাস, দেহের ফাঙ্গাস, এছাড়া ক্যান্ডিডা অ্যালবিক্যান্সের কারণে সৃষ্ট ইস্ট ইনফেকশন আর ম্যালাসেজিয়া ফুরফুরের কারণে সৃষ্ট দাঁত জাতীয় সমস্যা এর চিকিৎসায় ব্যবহৃত হয়। সহজভাবে বললে এই ক্রিম মূলত ত্বকের ফাঙ্গাল ইনফেকশন, দাউদ, ঘামাচি জাতীয় ফাঙ্গাস ও চামড়ার ফুসকুড়ি চিকিৎসার জন্য ব্যবহার হয়। এবার চলুন জেনে নেই Clopirox ক্রিমের কাজ করার পদ্ধতি সম্পর্কে। Clopirox Cream একটি ব্রড স্পেকট্রাম অ্যান্টিফাঙ্গাল এজেন্ট। এটি ফাঙ্গাসের বৃদ্ধি বন্ধ করে দেয়, তাদের প্রয়োজনীয় উপাদান শোষণ করতে বাধা দেয়, ফলে ফাঙ্গাস ধীরে ধীরে মারা যায়। শুধু ফাঙ্গাস নয়, এটি অনেক গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধেও কার্যকর। এছাড়াও এর একটি অ্যান্টি ইনফ্লামেটরি ইফেক্ট আছে, অর্থাৎ যেখানে ফাঙ্গাল ইনফেকশনের কারণে ত্বকে লালচে হয়ে যাওয়া, চুলকানি বা প্রদাহ হয়, সেগুলোও এটি কমিয়ে দেয়। তাই অনেক ক্ষেত্রে আলাদা কোনো প্রদাহ কমানোর ওষুধ ব্যবহার করার দরকার পড়ে না। এবার চলুন জেনে নেই Clopirox Cream কোন রোগে ব্যবহার হয় বা ইন্ডিকেশন সম্পর্কে। Clopirox Cream সাধারণত যে সকল রোগগুলিতে ব্যবহার হয়, এক নম্বর, পায়ের আঙ্গুলের ফাঁকে ফাঙ্গাস, কুচকির ফাঙ্গাস, চুলকানি, শরীরের অন্যান্য জায়গায় দাউদ জাতীয় ফাঙ্গাস, ক্যান্ডিডা অ্যালবিকান্স দ্বারা সৃষ্ট ইনফেকশন, ম্যালাসেজিয়া ফুরফুর দ্বারা সৃষ্ট ফাঙ্গাস যা গায়ে সাদা বা বাদামি দাগ ফেলে। তাই যারা দাউদ, চুলকানি, ত্বকের লালচে দাগ বা ফাঙ্গাস সংক্রমণে ভুগছেন তাদের জন্য এটি খুবই কার্যকরী। এবার চলুন জেনে নেই ডোজ ও ব্যবহার বিধি সম্পর্কে। Clopirox Cream ব্যবহার করার নিয়ম হল, দিনে দুইবার সকাল ও রাত আক্রান্ত জায়গায় এবং আশপাশের ত্বকে হালকা করে মালিশ করতে হবে। সাধারণত দুই থেকে চার সপ্তাহ ব্যবহার করতে হয়। প্রথম সপ্তাহ থেকেই উপশম শুরু হয়, তবে পুরোপুরি চিকিৎসার জন্য অন্তত দুই থেকে চার সপ্তাহ চালিয়ে যেতে হবে। যদি চার সপ্তাহেও উপশম না হয় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। বিশেষ টিপস: আক্রান্ত জায়গা পরিষ্কার ও শুকনো করে তারপর ক্রিম ব্যবহার করতে হবে। ড্রেসিং বা পট্টি দেওয়ার দরকার নেই। চোখ, মুখ বা কাটা জায়গায় ব্যবহার করা যাবে না। এবার চলুন জেনে নেই শিশু, গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে Clopirox ক্রিমের ব্যবহার সম্পর্কে। শিশু দশ বছরের নিচে শিশুদের ক্ষেত্রে নিরাপত্তা পুরোপুরি প্রতিষ্ঠিত হয়নি, তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা যাবে না। গর্ভাবস্থা, এটি প্রেগনেন্সি ক্যাটাগরি বি, অর্থাৎ এখন পর্যন্ত কোনো ক্ষতির প্রমাণ পাওয়া যায়নি, তবে চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। স্তন্যদানকালীন দুধের মাধ্যমে নিঃসৃত হয় কিনা তা জানা যায়নি, তাই সতর্ক থাকতে হবে। এবার চলুন জেনে নেই যারা ব্যবহার করতে পারবে না বা কন্ট্রাইন্ডিকেশন সম্পর্কে। যারা এই ক্রিমের কোনো উপাদানের প্রতি হাইপার সেন্সিটিভিটি বা অ্যালার্জি আছে তারা Clopirox Cream ব্যবহার করবেন না। এবার চলুন জেনে নেই পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। Clopirox Cream সাধারণত ভালোভাবে সুসহনীয়, তবে অল্প কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন সামান্য জ্বালা বা চুলকানি, লালচে হয়ে যাওয়া, ত্বকের র্যাশ। তবে এসব উপসর্গ খুবই কম দেখা যায় এবং সাধারণত সাময়িক। এবার চলুন জেনে নেই Clopirox Cream ব্যবহারের সতর্কতা ও সাবধানতা সম্পর্কে। এটি শুধুমাত্র এক্সটার্নাল ইউজের জন্য, চোখে, মুখে, নাকে বা কাটাছেঁড়া ত্বকে দেবেন না। ব্যবহার শুরুর এক সপ্তাহ পরও যদি কোনো উন্নতি না হয় তাহলে আবার ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। শিশুদের নাগালের বাইরে রাখুন। পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে আলো থেকে দূরে সংরক্ষণ করতে হবে। Clopirox ক্রিমের দাম ও বাজারে প্রাপ্যতা। Clopirox Cream বাজারে পাওয়া যায় পনেরো গ্রাম টিউব, আর এর দাম একশো দশ টাকা। এটি তৈরি করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি, যা বাংলাদেশের সবচেয়ে বিশ্বস্ত ওষুধ প্রস্তুতকারক কোম্পানিগুলোর মধ্যে অন্যতম। রোগীদের ক্ষেত্রে দ্রুত উপশমের জন্য কিছু টিপস। আক্রান্ত জায়গা পরিষ্কার ও শুকনো রাখুন, টাইট জামাকাপড় এড়িয়ে চলুন, ব্যক্তিগত তোয়ালে ব্যবহার করুন, একসাথে একাধিক জায়গায় ফাঙ্গাস হলে সবগুলোতেই ক্রিম ব্যবহার করুন, নিয়মিত ব্যবহার করুন, মাঝপথে ছেড়ে দিলে ইনফেকশন ফিরে আসতে পারে।
এই ছিল আজকের ভিডিও Clopirox Cream বা Ciclopirox Olamine one percent নিয়ে রিভিউ। আমরা জানলাম এর ব্যবহার, ডোজ, দাম, পার্শ্ব প্রতিক্রিয়া আর কারা ব্যবহার করবেন না। মনে রাখবেন, কোনো ওষুধই নিজে নিজে ব্যবহার না করে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের কোনো ওষুধ রিভিউ ভিডিওতে। আল্লাহ হাফেজ।